আমাদের এমপিও ঘোষণা না আসা পর্যন্ত আমরা যাবো না। কাল মার খেয়েছি, বেদম মার খেয়েছি, উঠতে পারিনি, আবার মার খাবো, জীবন দিয়ে দেবো, তবু এমপিও ছাড়া যাবো না। ১৯ দিন যাবত এই আন্দোলনে অবস্থানরত অবস্থায় আছে, তারা অত্যাচারের শিকার, তারা বেদম মারধরের শিকার, তারা আপনার অ্যারেস্ট করা হয়েছে, পুলিশের জিম্মায় ছিল, এত অত্যাচার সহ্য করার পর তারা যায়নি। এদেরকে কিভাবে এখান থেকে সসম্মানে ফিরিয়ে দেওয়া যায়, তাদের সাথে আপনারা একটু বসেন, শোনেন তারা কি বলে, তাদেরকে জানাবেন তারা কি বলে, আমাদের দাবি মেনে নিতে তাদের কোথায় সমস্যা, আমরা কি এদেশে কি ক্ষতি করেছি, আমরা কি বাচ্চার অধিকার রাখি না, আমরা কি আমাদের ন্যায্য অধিকার নিয়ে রাস্তায় আসিনি, আমরা কি অন্যায্যভাবে কথা বলেছি, অনৈতিকভাবে কথা বলেছি, আমরা আমাদের অধিকারের দাবিতেই অধিকারের বলে কথা বলেছি, আমরা নীতিমালার আলোকে কথা বলেছি, আমরা সরকারি নীতিমালার আলোক বাইরে একটা কথাও বলিনি। যদি বিশ্বের প্রত্যেকটা দেশে এই প্রতিবন্ধীদের স্থান হয় সর্বোচ্চ, তাদের বেতন ভাতা, তাদের সর্বাধিক সুবিধা হয়, এই বাংলাদেশে কেন হবে না? বাংলাদেশে প্রতিবন্ধী সুবিধা নেবে, প্রতিবন্ধী টাকা খাবে, এই প্রশাসন, এই উপদেষ্টা মহল, সরকার প্রতিবন্ধী থেকে সর্বোচ্চ টাকা খায়। আপনারা জানেন বাংলাদেশের যতগুলো সেক্টর আছে না কেন, প্রতিবন্ধী ফান্ডের সর্বোচ্চ ফান্ড এখানে জমা আছে। এই ফান্ডের উপরে কোনো ফান্ড পারে নাই, অথচ সেখানে বলা হয় ফান্ড নাই, সেখানে বলা হয় আমাদের যথেষ্ট পরিমাণ ইয়া না থাকার কারণে আমরা দিতে পারছি না। এই জায়গাগুলো আপনারা একটু খেয়াল করবেন, কারণ আমাদের ফান্ডের কোনো ঘাটতি নাই। আর চাইলে আপনাদের একটা সৎ উদ্দেশ্য, আপনাদের একটা সৎ ঘোষণায় এই শিক্ষকদের মানবতার জীবন থেকে, এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিতে পারে। তাই দয়া করে আমার শিক্ষকদের উপর, এই আমাদের মতো অবহেলিত শিক্ষকদের উপর, এই ভুক্তভোগীদের উপর আর অত্যাচার করিয়েন না, অনেক করিয়েছেন। এখন যদি পারেন এই মানবতার জীবনের দিকে তাকিয়ে এখানে এসে সহমত পোষণ করে উপদেষ্টা মহলকে জানান যান, আমাদের প্রতিনিধি নিয়ে বসায় দেন এবং আমাদের কার্যক্রমের সফলতা এনে দেন। আমাদের এমপি হলে তো আমরা চলে যাব, সেই এমপিওটা কিভাবে হয় আপনারা এবং তাদের থেকে জানেন। অতি দ্রুত এই যে আমাদের একটা দিন সময় দিচ্ছে, আজকেই ক্লোজ করতে হবে, এখনই ক্লোজ করবো, এখন ঘোষণা এনে দেন। আমাদের এমপি ঘোষণা না আসা পর্যন্ত আমরা যাবো না। কাল মার খেয়েছি, বেদম মার খেয়েছি, উঠতে পারিনি, আবার মার খাবো, জীবন দিয়ে দেবো, তবু এমপি ছাড়া যাবো না।
এমপিও চাই, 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 প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। রক্তে আগুন লেগেছে।